সুধী আসসালামু আলাইকুম, Prime Times twenty four থেকে স্বাগত জানাচ্ছি সকলকে। আওয়ামিলীগের জন্য একটি সুসংবাদ। সেই সুসংবাদটি হচ্ছে, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর শেখ হাসিনার সাথে তার কোনো আত্মীয় স্বজন এই নয়াদিল্লিতে দেখা করতে পারেনি। তবে তার সবচাইতে আপন তার পুত্র সজীব ওয়াজেদ জয় দিল্লিতে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই যে কোনো একদিন তিনি তার মায়ের সাথে দেখা হতে পারে, দেখা করতে তিনি আসতে পারেন। এই খবরটা আজ এই ভারতের বিভিন্ন মিডিয়াতে প্রকাশ হয়েছে। আমি একটু কথা বলি, সেই কথাটা হচ্ছে, শেখ হাসিনা যখন এই বাংলাদেশ থেকে চলে যান, চলে যাওয়ার পরপর তিনি কোনো প্রকার কাউকে দায়িত্ব দেয়নি যে আমার পরিবর্তে এই কোনো এমপি, কোনো মন্ত্রী কিংবা কোনো রকম সাধারণ মানুষ কেউ এই দেশটা পরিচালনা, মানে আমার দলটাকে পরিচালনা করবে। তো আমাদের মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে যে আওয়ামিলীগের সভানেত্রী শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয়কে আপনার হয়তোবা ক্ষমতা, তার যে ক্ষমতা রয়েছে, অর্থাৎ তিনি যে আওয়ামিলীগের সভানেত্রী, সেই ক্ষমতাটা হয়তোবা সজীব ওয়াজেদ জয়কে দিতে পারে, যার কারণে হয়তো সজীব ওয়াজেদ জয় ভারতে এসে তার মায়ের সাথে এই একটি গোপন বৈঠক করে কিভাবে কি করে এই আওয়ামিলীগের অঙ্গ সংগঠনগুলোকে পরিচালনা করা যায় এই বিষয় নিয়ে হয়তোবা তিনি একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এই বিষয়টা আমরা ব্যক্তিগত মতামত থেকে দিচ্ছি। আপনারা জানেন যে যদিও এই সজীব ওয়াজেদ জয়, তার বিরুদ্ধে বাংলাদেশে অনেকগুলো মামলা রয়েছে এবং অর্থ পাচারের একটি মামলা রয়েছে, কিন্তু তাকে কিন্তু এই আপনার ইচ্ছে করলেই এই যুক্তরাষ্ট্র থেকে এনে তার বিচার করা সম্ভব নয়। তার কারণ আপনারা জানেন যে তিনি যদি ভারতে আসেন তাকে গ্রেফতারও করা যাবে না। তার কারণ একটাই, মার্কিন নাগরিকদেরকে কিন্তু এই গ্রেফতারের নিষেধাজ্ঞা রয়েছে। ইচ্ছে করলেই যে কোনো দেশ তাকে গ্রেফতার করতে পারে এরকম কোনো সুযোগ নেই। আপনারা হয়তো গত গত সপ্তাহে দেখেছেন সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রের তিনি নাগরিক হয়েছেন, তার যে নাগরিকত্ব তিনি পেয়েছেন আপনারা দেখেছেন মিডিয়াতে। তো এরপর আর কোনো কথা বলা চলে না যে তাকে গ্রেফতার করা হতে পারে।
তবে এই মুহূর্তে ভয়ানক একটি বিষয় হচ্ছে যে আসলে এই আওয়ামী লীগের মধ্যে ভেতরে ভেতরে কী চলছে, কি আন্দোলন চলছে, তারা কিভাবে দেশ পরিচালনা করবে কিংবা এই দেশের এই আওয়ামী লীগকে কীভাবে পরিচালনা করবে, সব কিছু নিয়ে একটা ঘোলাটে অবস্থান করছে এখন আওয়ামী লীগের মধ্যে। আপনারা জানেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে তাদের কার্যক্রম, এবং বাংলাদেশ ছাত্রলীগকে একেবারে পূর্ণাঙ্গভাবেই এই নিষিদ্ধ করা হয়েছে। তারপরেও কিন্তু আওয়ামী লীগের কোনো প্রকার মিছিল, মিটিং, আপনার বিক্ষোভ, সমাবেশ কোনোটাই থেমে নেই। আজকেও গুলিস্তানে প্রায় এগারো জনকে আটক করেছে তারা মিছিলের জন্য, তারা আন্দোলনের জন্য মাঠে নামার একটা প্রস্তুতি নিচ্ছিলেন। তখন সেই মুহূর্তে এই আপনার বাংলা ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদেরকে গ্রেফতার করে গ্রেফতার করে তাদের এই আপনার হাজতে নেওয়া হয়, থানায় নিয়ে যাওয়া হয়। এই পরবর্তীতে আমরা জানবো আসলে তাদেরকে কোথায় নেওয়া হয়েছে। তো এই যে বিষয়গুলো, আওয়ামী লীগ কিন্তু তাদের আন্দোলনটা আপনার চালিয়ে যাচ্ছে। আমি এর আগেও অনেকগুলা ভিডিওতে বলেছি, আওয়ামী লীগ এমন একটি দল যেই দলটি আসলে এই আল্লাহকেও তারা ভয় পায় না, তারা নিজের মুখেরাই বলে, তাদের নিজের মুখেই বলে, যার কারণে এই আওয়ামী লীগের পতন, যে তারা সৃষ্টিকর্তাকেও বিশ্বাস করে না। টাইটানিক জাহাজ যেমন পানিতে যেদিন ছাড়া হয়েছিল সেদিন তারা বলেছিল যে এই টাইটানিক এমন একটি জাহাজ যেটা স্বয়ং সৃষ্টিকর্তাও এটাকে ডুবাতে পারবে না, কিন্তু এই টাইটানিক জাহাজ কিন্তু মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই একেবারে হাজার হাজার যাত্রী নিয়ে তারা সেই মহাসাগরে ভূপা মানে আপনার পতন হয়েছিল এবং জলে নিমজ্জিত হয়েছিল। মাত্র দুইজন একজন ব্যক্তি হয়তো বেঁচে ছিল। এই যে একটি বিষয়, এই আওয়ামী লীগের যে একটি বিষয়, সেটা হচ্ছে তাদের সাথে একটা কঠিন একটা সম্পর্ক রয়েছে এই টাইটানিক জাহাজের মধ্যে। যেমন শেখ হাসিনা সংসদে বারবার বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করবে এমন কোনো দল বাংলাদেশে জন্ম হয়নি, এমন কোনো মানুষ জন্ম হয়নি। অথচ মাত্র এগারো থেকে চোদ্দ দিনের যে আন্দোলন, এই আন্দোলনে তাদের পতন পৃথিবীর বুকে সবচাইতে জঘন্যতম পতন ছিল এই আওয়ামী লীগের। যেই পতনে পৃথিবীর কোনো ইতিহাসে এমন কোনো নজির নেই যে একটি সরকার পতন হলে তিনশো এমপি মন্ত্রী এই দেশ থেকে পালিয়ে যায় কোনো দেশ থেকে, কিন্তু সেটা আওয়ামী লীগের এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই ঘটনাটা সমস্ত পৃথিবী দেখেছে।
যার কারণে এখন এই মুহূর্তে আওয়ামী লীগের যে বিষয়টা, সেটা তারা গোপনভাবে কি করছে এটা আসলে তদন্ত করলেই বোঝা যাবে। আমাদের বাংলাদেশের যে এই, আমি বারবার বলি যে বাংলাদেশের যে আপনার এই গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, এই গোয়েন্দা সংস্থাকে এই আরও শক্তিশালী এবং কঠিনভাবে কঠোর পদক্ষেপ নিতে হবে যে আসলে দেশে এবং দেশের বাইরে আমাদের বিরুদ্ধে কেমন ষড়যন্ত্র চলছে, কে ষড়যন্ত্র করছে, এই সব কিছু যদি এই গোয়েন্দা সংস্থাগুলো বের না করতে পারে, পাঁচই আগস্টের মতো আরও ভয়াবহ একটা চিত্র হয়তো বা আমরা দেখতে পাবো। এই মুহূর্তে আপনারা জানেন যে তিন বাহিনীর যারা আপনার চাকরিচ্যুত এই বাহিনী রয়েছেন, তারা আজকে যে আন্দোলন দেখিয়েছে, এই আপনার সেনাবাহিনীদের সাথে যে তর্ক এবং যে যুদ্ধটা আমরা দেখেছি, এখন বর্তমানে আসলে এই বাংলাদেশের সাধারণ মানুষ কোনো দিক থেকে সেভ নেই। আপনারা জানেন এই আজকে বিএনপি ছাত্রদল যে একটা মিছিল করেছে, আপনারা দেখেছেন হয়তো, এই না দেখলেও হয়তো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপনারা দেখতে পাবেন। তারা বলেছে একটি একটি শিবির দল ধরে ধরে জবাই কর, একটি একটি এনসিপি দল ধরে ধরে জবাই কর, হ্যাঁ, হই হই রই রই আওয়ামী লীগ গেলে গেলি কই, ছাত্রলীগ গেলি কই, এই যে একটা স্লোগান। আসলে এই ছাত্রদলের নেতারা এনসিপির এনসিপির বিরুদ্ধে যেভাবে আন্দোলন করে আমি খুব লজ্জা পাই। তার কারণ হচ্ছে এই এনসিপির জন্যই, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের জন্যই আজকে বিএনপি রাস্তাঘাটে আন্দোলন করতে পারছে, তারা মিছিল করতে পারছে, মিটিং করতে পারছে, তারা ক্ষমতায় যাওয়ার জন্য একটা স্বপ্ন দেখছে। সেই স্বপ্নটা একমাত্র এনসিপি দেখিয়েছে এই বাংলাদেশে, এই নাগরিক পার্টির নেতারা দেখিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বারবার বলেছে যে আমরা এই এই বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে নেই, আমরা তাদের পক্ষে কখনোই রাজনীতি মানে মিছিল করিনি, কোনো প্রকার আন্দোলন করিনি, যাই কিছু করেছে তারা একক এবং তাদের ব্যক্তিগত স্বার্থে। তাহলে এই যে আওয়ামী লীগের যে পতন, এই পতনের জন্য কিন্তু বিএনপির কোনো প্রকার আপনার শক্তি ছিল না এবং বিএনপির কোনো প্রকার এই মুহূর্তে অধিকারও নেই যে এনসিপি নেতাদের বিরুদ্ধে আন্দোলন করার। তার একমাত্র কারণ হচ্ছে এই আওয়ামী লীগকে পতনের জন্য একমাত্র এনসিপি, এই এই ছাত্র আন্দোলনের নেতারাই তারাই একমাত্র শক্তিশালী ভূমিকা পালন করেছিলেন। যেহেতু বিএনপি তার নিজ মুখেই স্বীকার করছে, তাদের এই যিনি এই বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, ফজলুর রহমান এবং আমির খসরু মাহমুদ, এই ধরনের বড় বড় নেতারা যদি এটা স্বীকার করে তাহলে বুঝতে হবে যে সত্যিকারীভাবে তারা আসলে এই আওয়ামী লীগের পতন চায়নি। কিন্তু যখন পতন হয়ে গেল, পতন হওয়ার পরপর তারা মনে করেছিল যে বিএনপি ক্ষমতায় চলে আসবে, তারা হয়তোবা খুব দ্রুত সময়ের মধ্যে ক্ষমতা নিতে যাচ্ছে বাংলাদেশের। কিন্তু এই মুহূর্তে তাদের জন্য যে বাধা, সেই বাধাটা হচ্ছে তারেক রহমান। তারেক রহমান আপনার যুক্তরাজ্যে তিনি এই মুহূর্তে অবস্থান করছেন। তার স্ত্রী, কন্যা এবং মা সবাইকে তিনি গত ছয় তারিখে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছেন। তিনি বাংলাদেশে আসার পরপর এদেশের রাজনীতিতে নতুন একটা মোড় হয়তো বা নিতে যাচ্ছিল, কিন্তু বিভিন্ন কারণে আজকে সেই যে মোড়টা হয়তো ধীরে ধীরে বন্ধ হতে যাচ্ছে এবং তাদের বিভিন্ন কারণে, বিএনপির কিছু ভুলের কারণে আজকে এখন জনবিচ্ছিন্ন হতে যাচ্ছে এই দলটি। তারপরেও আবার এখন এনসিপির বিরুদ্ধে আপনার মিছিল করছে, মিটিং করছে। এই বিভিন্ন কারণে এখন তারা কোন দিকে যে এই বিএনপির অবস্থান দাঁড়াবে এটা বোঝা অনেকটা মুশকিল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।